আসসালামু আলাইকুম প্রিয় দর্শক ভাই ও বন্ধুরা, Online Fish Marketing channel পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি স্বাগতম। আশা করি ভালো আছেন, আমি আপনাদের অনেক অনেক ভালো আছি। তো দর্শক, আজকে আপনাদেরকে দেখাবো যে শিং মাছের রেণু পাঁচ দিন ছয় দিনের বয়সে রেণুগুলো পুকুরে কিভাবে ফালতে হয় এবং পুকুরটা কিভাবে প্রস্তুত করতে হয়। তো এখানে দেখেন যে আমরা দুইটা পুকুর রেডি করতেছি। এটা আমাদের পুকুর, ওই হাউজের রেণুগুলো আছে। তো এটা খুব আমরা শুকাই নিছি। পুকুরের আগাছা অন্য অন্য মাছ আছিল যেগুলো শোল, টাকি এবং অন্যান্য অনেক মাছ আছিল, তেলাপিয়া। তো এই সব মাছগুলো আমরা ধরে নিছি এবং এক সপ্তাহ যাবত এটা শুকাতে দিছি। শুকাতে দিয়ে এটা থেকে আমরা উপরে কাদা মাটিটা কেটে নিব, কারণ অনেক দিনের পুকুরে আপনার উপরে যে খাবারগুলো পড়ছে এই খাবারগুলো গ্যাস হয়ে রয়েছে, যার কারণে রেণুগুলো ছাড়ার সাথে সাথে এখানে মারা যাবে। তো রেণুগুলো টিকসই কম হবে, এজন্য উপরের প্যাকগুলো আমরা তুলে নিচ্ছি। যেভাবে আপনাদেরকে দেখাচ্ছি যে এখানে মাটি কাটা হচ্ছে মেশিনের মাধ্যমে কাদা মাটিগুলো উঠে আসছে। দেখেন আপনাদেরকে দেখাচ্ছি এই পাইপের মাধ্যমে আর কি। এখানে দেখেন যে কাদা মাটি আছে, ওগুলো উঠে আসছে। তো এগুলো খাবারের হ্যাঁ পচা মাটি, তো অতি খাবারের যে পচে পচে গেছিলো ওই খাবারের মাটিগুলো এখন মেশিনের মেশিনের মাধ্যমে তোলা হচ্ছে। তো এটা একটু শুকাই গেলে এটার মাটি কাটা হবে। তো এটা মাটি কাটা হলে কাল দিন পরে আমরা এখানে পানি দিয়ে রেণু ছাড়বো। অনেকে কি করেন যে এইসব পুকুরে পানি দিয়েই রেণু ফালাই দেন বা পুকুর সেচ দেন না। তো সবচেয়ে বিষয় হলো যে পুকুরটা আপনি আগাছা দমন করতেই হবে যদি আপনি রেণু মাছ করেন। তো এখানে দেখেন, তো যাদের ছেলে মেশিন নেই যারা যেভাবে পারেন মাটি কাটাই নেবেন। এখন ডেলি লেবার দিয়ে কাটাতে পারেন, এই যে ছোট মেশিন আছে, বা ডেলি লেবার দিয়ে আপনি মাটি কাটাতে পারেন বা বিক্কু দিয়ে কাটাতে পারেন, যে যেভাবে পারেন কাটাই নেবেন। কারণ অনেক দিনের পুরন পুকুর থাকলে বা কাদা থাকলে সেখানে মাছ কম হয়, এজন্য আগাছা দমন করে নেবেন। এবং অন্যান্য মাছ যদি থাকে সেক্ষেত্রে অন্যান্য মাছগুলো আপনাকে সরাতে হবে, কারণ অন্যান্য মাছ থাকলে রেণুগুলো খেয়ে ফেলবে।
তো এই জন্য এখন আমরা এই ভিডিওতে শুধু দেখালাম যে এভাবে পুকুরটা আপনারা শুকাই নেবেন। তো এর পরবর্তী ভিডিওতে আমরা দেখাবো যে কতটুকু পানি দিতে হয় এবং রেণুগুলো কিভাবে ছাড়তে হয়। তো দেখেন এটা ছোট ছোট পুকুর, বেশি বড় না। এখানে আপনার প্রায় ধরেন বারো শতক আর চার শতক ষোলো ষোলো সতেরো শতক জায়গা আছে আর কি, মাপা নেই, আনুমানিক কোদা হয়েছিল। তো এখানে আর কি বারো তেরো শতাংশ হবে। তো এটা প্রস্তুত করে শতকে কতটুকু রেণু ফালাতে পারবেন এবং কীভাবে পরিচর্যা করবেন এই পরবর্তী ভিডিওতে আমরা আপনাদেরকে দেখাবো। তো সে পর্যন্ত ভালো থাকেন। যারা এখন আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, আর যারা সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো এখানে আমরা অনেকগুলো পুকুর আস্তে আস্তে রেডি করতেছি রেণু ফালানোর জন্য, কারণ এখানে আপনার অনেক পুরাতন পুকুর থাকলে দেখা গেছে শোল মাছ টাকি মাছ থাকে, এজন্য আমাদের এদিকে যারা রেণু ছাড়ে অবশ্যই পুকুরটা শুকায় নেয়, কারণ রেণু ছাড়তে অনেক খরচ হয়। তো সেক্ষেত্রে আপনার শুকায় না নিলে রিস্ক হয়ে যায়। পোনা মুরাদ দিবেন, এক কেজি রেণু ফালালে এমনি যদি ভালো প্রোডাকশন হয় দেড় থেকে দুই লাখ পোনা পাবেন, আর যদি অন্যান্য মাছ থাকে সেক্ষেত্রে দেখবেন যে দশ হাজার বিশ হাজার পোনা পাচ্ছেন, খরচই হচ্ছে না। তো।